এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
আসসালামু আলাইকুম। জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসা সুন্দর ও দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার বিতরণ অনুষ্ঠান, পীরগঞ্জ, রংপুর। সুন্দর ও দ্রুত হাতের লেখা প্রশিক্ষণের সার্বিক সহযোগিতায় রয়েছেন সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ স্যার এবং সহযোগিতায় রয়েছে আমি মোহাম্মদ harunar Rashid, সহকারী প্রধান শিক্ষক, ধর্মদাসপুর আমিনিয়া দাখিল মাদ্রাসা, পীরগঞ্জ, রংপুর। শুরু করিলাম আল্লাহর নামে, যিনি দয়ালু করুণাময়, আশ্রয় চাহি তাহার নিকট যেন শয়তান দূরে রয়। আকাশ দেখেছি, সাগর দেখেছি, দেখেছি ঝর্ণা ধারা, এখন দেখব এই মাদ্রাসায় টপ 10 হয়েছে কারা। ছাত্রদের জন্য আলাদা টপ 10, ছাত্রীদের জন্য ভিন্ন। সবচেয়ে ভালো যাদের লেখা এঁকে দেব তাদের চিহ্ন। প্রথমে আমি ঘোষণা করব ছাত্রীদের মধ্যে কে সেরা, কে টপ 10, কে 11, নির্বাচন আমার চুলচেরা। টপ 10 শিক্ষার্থী। শুরু করিলাম আল্লাহর নামে, যিনি দয়ালু করুণাময়, আশ্রয় চাহি তাহার নিকট যেন শয়তান দূরে রয়। মাটি থেকে ফুঁপে ওঠে কান্না, ভোরের সূর্য হেসে বলে আর না, সুন্দরভাবে লিখতে যারা চান না, লেখাপড়ার মজা তারা পান না। এবারে সুন্দর ও দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে অত্র জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসায় তৃতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ ফাতেমা জান্নাত আলিম প্রথম বর্ষ। মোসাম্মদ ফাতেমা জান্নাত আলিম প্রথম বর্ষ, তাকে পুরস্কার দিচ্ছেন আজকের অনুষ্ঠানের শ্রদ্ধেয় শিক্ষক জনাব মির্জা সরকার, জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসার শিক্ষক জনাব মির্জা সরকার। এই ফাতেমা জান্নাতের হাতের লেখা না দেখলে বুঝতে পারবো না সে কত বড় একজন লেখিকা। অপূর্ব তার হাতের লেখা মন ভরিয়ে দেয়। আজকের লেখা প্রতিযোগিতায় সে একজন বড় fighter. She is an excellent beautiful hand writer. We are proud of your wonderful handwriting. কবির ভাষায় বলা যায়, তোমার লেখা মন জোড়ানো নীল আকাশের তারা, তোমার লেখা দেখে সবাই হবে দিশাহারা।
আল্লাহ তার আয়াত বিষয়ে যে করে মিথ্যাচার, তাহার চেয়ে অধিক জালিম কে হতে পারে আর? ইসলামকে যারা নিভাতে চায় মুখের ফুৎকারে, ভারী হবে একদিন আকাশ বাতাস তাহাদের চিৎকারে। এবারে সুন্দর দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে অত্র জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসায় দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ রুমি খাতুন, শ্রেণী আলিম প্রথম বর্ষ, আলিম প্রথম বর্ষ, মোসাম্মদ রুমি খাতুন, তাকে পুরস্কার দিচ্ছেন মোহাম্মদ হাফিজুর রহমান, শিক্ষক, জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসা, সহকারী মৌলভী। সত্যি রুমি খাতুনের লেখাটি চমৎকার। Rumi Khatun is a brilliant girl. She is an excellent writer and beautiful artist. Can be said in the language of the poet. তোমার লেখা দেখে অবাক হবে পরীক্ষক, লেখার মধ্যে পাবে খুঁজে মিষ্টি ঝাল টক। আল্লাহর নামে শুরু করি আমি, প্রশংসা করি তারই, ক্ষমা চাই আমি তাহার নিকট, তিনি অতিশয় ক্ষমাকারী। তিনি দিয়েছেন কত নিয়ামত হিসাব যাহার নাই, শক্তি দিয়েছেন, সাহস দিয়েছেন ভীতি ও শঙ্কায়। এবারে সুন্দর দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে অত্র জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসায় প্রথম স্থান অধিকার করেছেন মোসাম্মদ মনিরা ফিরদাউসি, শ্রেণী অষ্টম, রোল নং 11। তাকে পুরস্কার দিচ্ছেন জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ জনাব আব্দুর রহিম হুজুরকে পুরস্কার দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। এই মনিরা ফিরদাউসির লেখাটি চমৎকার, যার খাতার কভার পেজ কারুকার্য খচিত সূচনা গেট শিক্ষার্থীদের হৃদয়ে ঝড় তুলেছিল বারবার। সত্যি তোমার লেখাটি চমৎকার, অসাধারণ তার হাতের লেখা, অসাধারণ তার হাতের লেখার চমৎকার খাতাটি অসংখ্য শিক্ষার্থীদের প্রেরণার উৎস হয়ে দাঁড়িয়েছিল। সত্যি তুমি শিক্ষার্থীদের মাঝে আলো ছড়িয়ে দিলে, আলো ছড়িয়ে দিলে। কবির ভাষায় বলা যায়, ফুলের মতো লেখা তোমার, চাঁদের মতো হাসে, সুবাস ছড়ায় মনের পাড়ায় প্রতিটি নিঃশ্বাসে।